সকাল থেকে উঠে ছত্রিশ রকমের ঝামেলা দিয়ে দিন শুরু হলো। ভিডিওটা দেখুন, তারপর বুঝবেন যে কটা ঝামেলা এক একদিন এসে উপস্থিত হয়। ওই জন্য কোনোদিন ঝামেলা দিয়ে দিন শুরু করতে নেই। ঝামেলা দিয়ে দিন শুরু করেছি, ঝামেলার পর ঝামেলা দিয়ে দিনটা শেষ হলো। Good morning YouTube, thank you, I love you. একটা নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা সবাইকে। আমি এশা, আর আপনারা দেখছেন এভারগ্রিন ভ্লগ। আজ বৃহস্পতিবার বলে তাড়াতাড়ি উঠে পড়েছি, পুজো করতে অনেকটা সময়ও লাগে। আর কালকে আমি মিস্টারকে বলেছিলাম যে তুমি ফুলটা একটু এনে দাও না, বললো না বৃষ্টি পড়ছে আমি কালকে এনে দেবো। তাহলে সকালবেলা ফুল এনে পুজো করতে দেরি হয় না, মেয়েগুলো আসুক, মেয়েগুলোকে বলি যে ফুলটা বাবা এনে দে, ফুল আসবে তারপর পুজো।
কলা নিয়ে তারপর ছটা কলা দাও তিরিশ টাকা, কুড়ি টাকা দাও, বলে কুড়ি টাকা খুচরো নেই।
কি হলো?
কিছু হয়নি, খুচরো খুচরো বলে আনতে গেলে বলে খুচরো দাও।
এমন অবস্থা, পঞ্চাশ টাকা নিয়ে গেলি কিছু কলা পেলি না, পান পেলি,
মিষ্টি কলা নিয়ে এসেছি, তোকে পয়সা দিইনি, কলা চারটে কলা নিয়ে বলছে পঞ্চাশ।
বেশি করে নিয়ে আসতে কলা।
আমি ছটা কলা দাও তাহলে তিরিশ টাকা, কুড়ি টাকা তুলে পনেরো টাকা এমনি নেবো, খুচরো পাঁচ পাঁচ চার টাকা।
খুচরো বিভ্রাটের জন্য কোনো জিনিস এলো না, তাই তো?
হ্যাঁ।
বাবা, তাহলে কি হবে এখন? কেন উপায় না, এখন উপায়টা কি? সমস্যা না সমাধান?
ওইটা কি হয়েছে, তুমি চল্লিশ টাকা কলা নিতে হবে, দশ টাকা ফিরবে।
আর যেখানে যত খুচরো আছে বাদ দিচ্ছি, দিয়ে নিয়ে যা। আমাদের লোকেরা লজেন্স দিয়ে দেয় হাতে, আর আমাদের লোককে খুচরো দিতে হবে না। ওইখানে
খুচরো নেবে, এতটা করে কাছে ওর কাছে বলছি কেউ খুচরো
এই বার করে তো আমাদের খুচরোর ওই বাটিটা, সবাইকে গিয়ে হাতে এক টাকা দু টাকার খুচরো দিয়ে দিবি।
ওই মিষ্টি দোকানে গেলাম, বলে পাঁচশো টাকা খুচরো, পঞ্চাশ টাকা খুচরো নেই।
বাবা, সবাই এত বড় লোক হয়ে গেছে, আমরাই গরিব রয়ে গেলাম রে।
আসছি। হ্যাঁ।
হুম, টাটা। খুচরো বিভ্রাট সকাল থেকে। দেখি আমার কাছে কটা খুচরো রয়েছে, ব্যাগটা ঝাড়ি। এই তো কয়েকটা পাওয়া গেছে। ব্যাগের মধ্যে কি না কি রয়েছে, কাঁটা, সেফটি পিন, ক্লিপ, টুথপিক, কড়ি, টাকা কড়ি, হ্যাঁ ফাটা ফাটা চটা চটা কয়েকটা পাওয়া গেছে। এত সমস্যা রে বাবা খুচরো নিয়ে। ঠিক আছে, যাই গিয়ে দিই দেখি। এনে এনে
আর একটা পাঁচ টাকা হলেই তো হয়ে যাবে।
আহা গো, মেয়েটা খুচরোর জন্য গিয়ে ফেরত চলে এলো।
ভেতরে কোথাও খুঁজি এখানে টাকা
এখানে দেখ, আমি খালি চোখে দেখতে পাচ্ছি না, দেখ ক টাকা আছে দেখ। হুম,
ওখান থেকে চার টাকা নিয়ে
নে দেখে নে।
তুমি বলবে, তুমি তো দাদা থেকে দু টাকা নেওয়ার পর দাদা বলছিল, আর তুমি আমার থেকে চার টাকা নিচ্ছ কেন?
এক টাকা, তিন টাকা, বাবা এই বাজার তো খুচরো নেবে।
হ্যাঁ ওগুলোই দিবি, বল তোমাদের এত জীবনে সমস্যা হয় না, খুচরো না,
পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো, চোদ্দো টাকা,
ফুল রাখে দিবি এগুলো। ওই দশ টাকার পাঁচ টাকা দিয়ে দিবি, পনেরো টাকার ফুল। আর মালা ফালা আনতে হবে না, কি করা যাবে?
পনেরো টাকা।
কি বিভ্রাট।
ওকে তো তিরিশ টাকা দিতে হবে।
হুম,
মালা এখন আর হবে না, পঞ্চাশ টাকা মালা ফালা হবে না।
কলাওয়ালাকে
মালার দরকার নেই, বর্ষাকালে পচা ফুল দেয়। ভগবানের অনেক কাজ আছে মালা পরা ছাড়াও।
এত খুচরো বাজার করেছে তো।
হুম,
আমার কাছে তিরিশ টাকা আছে, আমি নিয়ে আনছি, আমার পঞ্চাশ টাকাটা রাখুন।
আবার ফোন, ওকেও তো টাকা দিতে হবে রে বাবা।
পরে আমাকে না টুকু দেবে ওখানে।
আরে বাবা, তুমি এখানে এসো না, অত কি করছো বলতো?
এই তো ব্যাস।
খুচরো বলে তো ও একবারে প্রাণপণে যত পেরেছে খুচরো গুনে গুনে নিচ্ছে।
হ্যাঁ, পনেরো টাকা নাও,
সেদিনকে আমি পোস্ত কিনতে বেরিয়েছি, দু টাকা খুচরোর জন্য আমাকে দিল না, দু টাকা।
পনেরো টাকা,
লাস্টে আমাদের পাড়ার একটা বৌদি আছে, তার থেকে দশ টাকা নিয়ে পোস্ত কিনেছি। বলছে এখানে খুচরো টুচরো পাওয়া যাবে না, খুচরো না নিয়ে এলে হবে না। বৌমনি তো ব্যাংকে চাকরি করে, বৌমনিকে বলবে না দশ টাকা পাঁচ টাকা নিয়ে আসবে,
বারো টাকার চোদ্দো টাকার এ।
বৌমনিও বলে দিয়েছে দশ টাকা কুড়ি টাকার আগে একটা করে বান্ডিল এনে দিতে, সেটাও আর হয় না, পায় না।
হয় না।
আমি বরাবর সারা জীবন ভর আমি নিজে যখন ব্যাংকে গেছি, আমি একটা পারপাসলি দশ টাকার খুচরো নিতাম, কুড়ি টাকা আগে কুড়ি টাকা অত পাওয়া
পাঁচ টাকা নিলে না কেন?
আমি তো তোমাদের ডিবেতে থাকতে, এই ডিবেতে সেদিনকে খুচরো
যেত না। বিবেতেও খুচরো নেই।
সেদিনকে ডিবেতে হাত দিলাম, পঞ্চাশ টাকার নোট ছিল, বার করে নিলাম আমি, পাউরুটি নিয়ে এলাম।
তুমি একটুখানি ইয়েও আছে বলো।
না যেটা নেবে তুমি খুচরো কেন?
তুমি ওকে কেন বকছো? ও কি করবে?
বলছে এটা নেবে না, এই পাঁচ টাকাটা নেবে না।
আর দশ টাকা করে খুচরো দাও, নাহলে বাজার নেবো না।
সবাই তো খুচরো নিয়ে জ্ঞান দিতে শুরু করে দিল রে, কি সমস্যা!
লঙ্কা বেটে।
হায় ভগবান ভগবান।
হ্যাঁ, ইয়ে তোমা এইখানে ভর্তি, ওখানে ভর্তি, দাদার
এই দাঁড়াও,
সামনেটা
বাইরেটা ওটাও ভর্তি, এই মধ্যিখানের এটা সাইডে আমি ছোট ছোট ভর্তি। কি হলো, হয়েছে? ঝামেলা মিটেছে? পরিশান হয়ে যাচ্ছে গো মেয়েটা,
এদিকে উনি ছুটছেন আর এদিকে ইনি, আহারে মেয়েটার আমার কি কষ্ট, পরিশান হয়ে গেল মেয়েটা, পরিশান।
পরিশান হয়ে যাচ্ছে।
আরে গান শুনিয়ে দেবো তোকে। হ্যাঁ,
ওই এইটার কথা বলছি কাকিমা, এটা
কোনটার কথা? হ্যাঁ এটা এইটা।
কলা রেখে গেছে, কলাটা
আর ডান দিকে, ডান দিকে ওই ঘরের ভেতরে একটা আছে, নিয়ে আয় মানা। কি বলছিস রে তুই?
বলছি, কলাটা রেখে গেলে আমার কলাটা দিয়ে আসি।
যাও দিয়ে আসো, আর কি করবে।
আসছে।
এত সুন্দর হয় না, দেখো কাণ্ড, এদিকে বৃষ্টি চলে এলো, এদিকে খুচরো বিভ্রাট, এদিকে নোংরা নিতে যাচ্ছে, কোথায় গেল সবাই ভিজে গেল। বাবা, এ তো একটা খুব সুন্দর দিনের ঝকমারি দিন, আজ তো ঝকমারি দিন গো। হ্যাঁ, আর ঝকমারি দিন, ক্ষণে ক্ষণে থেকে থেকেই তো বৃষ্টি আসছে। হায় ভগবান, এর নাম বর্ষা, যা বলেছো। পুরা সমস্যার শেষ নেই গো জীবনে, আমাকে নিয়ে কত ঝামেলা এদের আমাকে নিয়ে। আর আমি দেখো ভিজে যাবি ভিজে যাবি, ও ছাতা টাঙিয়ে ফেলেছে। চলো রে মন নিজে নিকেতনে, বিছানা তোলা হয়নি কিচ্ছু নয়। বাবারে বাবারে, আর পারা যায় না। এই যে ব্যাগ রেখে দিই, খুচরো বিভ্রাট আজকে মিটিয়েই দেবো। যাব হাওড়া স্টেশনে, যাব গিয়ে বলবো দিন তো ভাই খুচরো, সবাইকার থেকে চাইবো দু টাকা পাঁচ টাকা। এত যদি সমস্যা হয় কি করব? ফোন আর ফোন। ময়না, কি হলো মা সব শেষে? হ্যাঁ কি রে?
ওই তো আপনি দশ টাকা দিলেন, টাকা দশ টাকা দিল, কুড়ি টাকা কলাটা গেল, আমার কাছে দশ টাকা নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটাই এসে বল, ওখানে ফ্যান কিছু শুনতে পাচ্ছি না, চতুর্দিকে জ্ঞান জ্ঞানে আওয়াজ। হ্যাঁ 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 হ্যাঁ
আমি দশ টাকা দিয়েছিলাম, দাদা দশ টাকা দিয়েছে, কুড়ি টাকা কলা চলে গেল। আর আমার কাছে দশ টাকা নিয়ে কুচুগুল নিয়ে এসেছি।
হ্যাঁ
আমি পাঁচ টাকা ওখান থেকে কিনে নিয়েছিলাম, আমার কাছ থেকে ওই পান নিয়ে চলে এলি।
হ্যাঁ হ্যাঁ।
আর দু টাকা করে পান নিয়ে আমি বললাম যে দাদার কাছ থেকে এক টাকা নেন আর আমার কাছে দু টাকা। বলছে না এখন পানের যখন যেরকম পানের দাম থাকে তখন।
না না, ও এরম করে, ও তোর থেকে নেয় চার চার টাকা দু টাকা করে, আর দাদার থেকে নেয় দু টাকায়।
হ্যাঁ, আমাকে
আমি তো বললাম, আমি বললাম যে দাদার কাছ থেকে এক টাকা করে নেয়
হ্যাঁ,
আমার কাছে প্রতিবারই দু টাকা নেয়।
আর আমার কাছে দু টাকা করে, বলে যখন তার দামে পানের দাম থাকে তখন।
ও ওরকমই, ওরা একটুই করে।
আমি ওকে দেখাচ্ছি, ও তাহলে খচ্চর লোক।
হ্যাঁ আমি তো বললাম।
ও তাই তো, বদমাইশি করে এক এক সময়। বাবা আলটিমেটলি ফুল এলো। মা গো মা, আর পারা যায় না। তুই চাটা খেয়ে নিই তো আগে, তারপর ঠাকুর ঘরে যেতে হবে।
এই দেখো আমার ননদকে কালকে আইবুড়ো ভাত খাইয়েছি।
কি রাঁধলি?
এইখানে আছে রাইস, পনির, কষা মাংস আর পাঁচ রকম ভাজা, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, আম আর থামস আপ।
হুম,
আর কি দিলাম
ডাইজিন দিসনি একটা?
না, আর এই শাড়িটা দিয়েছি, শাড়িটা দিয়েছি এই যে।
এ করছে।
ডাইজিন খাইয়ে দিতে হয়। হ্যাঁ বাবা,
অল্প করে করেছি।
আর কি করবি মা তুই?
অত রাত্রিরে গিয়ে দশ সাড়ে দশটার মধ্যে সব রান্না করেছি।
ওই একটাই ছবি তুলেছিস?
আমার ফোনে তো ভালো ছবি ওঠে না, দেখতে পাচ্ছ না?
ফোনটা ফেলে দে না, তোর তো প্রচুর পয়সা ঝুমা।
হ্যাঁ।
ফোনটা ফেলে দে মা, ফোনটা ফেলে দে। সত্যি ছবি অখাদ্য ছবি উঠেছে, ফোনটা ফেলে দে।
হুম,
সারাদিন অত যদি তুই কথা বলিস তো ফোনের কি দোষ বল? ফোনে কত কথা জমছে, তার ছবিগুলো জমবে কোত্থেকে? হুম, ফেলে দে, ফেলে দে।
ফেলে দেবো ওটাকে, পুজোর পরে ফেলে দেবো।
পুজোর আবার পুজো অবধি অপেক্ষা করে কি করবি?
হুম।
কোথায় ছিল সে? ওপরে ছিলে এনেছো নাকি?
হ্যাঁ, ওপরে ছিল, এনেছি। এর মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিনটাকে সারাতে দিতে যাবো। যা নেবে, আগে তো এরকম একশো টাকার মধ্যেই হয়ে যেত, এখন জানি না।
আর ময়না কি বলছে ঘড়িটার কথা?
আবার ময়নাকেও একটা দিয়েছি, এটা গণেশ মার্কা ঘড়ি, ওর খুব পছন্দ হয়েছে।
কোথায় রে ঘড়িটা?
ওই তো
ঘড়িটা নিয়ে আয় তো দেখি। ওইটা কি হয়েছে দেখি, নিয়ে আয় তো ঘড়িটা। এবার ঘড়ি বিভ্রাট এলো সকাল থেকে, খুচরো বিভ্রাটের পর নেক্সট আইটেম হলো ঘড়ি বিভ্রাট। দেখি ঘড়িটা কোথায়? এটা ফেলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফেলে দেওয়া হয়েছিল, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে গিয়ে ঘরে রাখবো।
দাদা কি বলছে?
আমি বলছি তোমার যখন নিয়ে ঘরেই নিয়ে যাবে, ওটাকে সারাবে,
হ্যাঁ
বলছি ভাঙা ঘড়ি খারাপ ঘরে রাখতে নেই।
যেটা ভাঙা ঘড়ি না, ওটা সারালেই তো
আজকে ঘরে
দেখি।
তো ঠিক হয়ে যাবে। তবে কি
আমি ঠিক আছে দোকানে দেখাবো।
তো তুমি কোত্থেকে জানলে যে এতে পঁচাত্তর টাকা নেবে?
আগে আমি তো এর আগেও তো সারিয়েছি রে বাবা, এগুলো তো আমি জানি।
ও
পঁচাত্তর টাকা অবধি আমি দিতে পারি।
কেন, যদি একশো টাকা লাগে দেবে না?
হ্যাঁ, তাও দেবো, তাও দেবো।
হ্যাঁ, পঁচাত্তর টাকা কথাটা তুমি জানলে কোত্থেকে?
আমি তো এর আগে সারিয়েছি, ওরকমই নিত।
ও, আমি মনে মনে হয় তুমি পঁচাত্তর টাকাই দেবে, একশো টাকা দিতে পারবে না। পঁচাত্তর টাকা
আমি জানি না এখন বেড়েছে হয়তো একশো কুড়ি তিরিশ হয়েছে। ধূপ নিয়ে আসবো, সে তেল খাবে, একটা ছোটো এনে দিয়েছি অলরেডি। তোমার মোবাইলটা নিয়ে যাবো
নিয়ে যাও, অসুবিধের কি আছে? যাচ্ছটা কোথায়?
নাকি তুমি কালকে যাবে, নিজেই যাবে?
আমি কালকে নিজে যাবো। আমার আর আর আমার কাজটা আমিই করব। কালকে ঝুমা আসবে না বলেছে, ও থাক, আমিই যাব। তুমি কোথায় যাচ্ছ তাহলে? কোন দিকে যাবে?
আমি ওই চ্যাটার্জি আর স্টেট ব্যাংকে যাবো।
আচ্ছা, পয়সা কি প্রচুর হয়ে গেল না কি গো তোমার? এত ব্যাংকে ঘোরাঘুরি করছো
আর
সকাল থেকে, খুচরো বিভ্রাট, ঘড়ি বিভ্রাটের পর এবার টাকা বিভ্রাট। বাবা, ঝুমা তোমাকে যে খাবারটা দিলাম ওটাতেও ছিল বিভ্রাট। আজকে সারাদিন বিভ্রাটে বিভ্রাটেই কেটে যাচ্ছে। ঠিক আছে, এসো দুর্গা দুর্গা, টাটা, সাবধানে এসো। মোবাইল নিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, দুর্গা দুর্গা, টাটা, জয় গুরু, জয় সীতারাম।
বড়টা এক্ষুনি বেরোবে, গাড়ি নিয়ে অপেক্ষা করি। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। আমি দাঁড়িয়েই থাকি এখন, কখন যাবে। ওই মনে হচ্ছে আসছে, এই আওয়াজটা আমার চেনা আওয়াজ, দেখি। হ্যাঁ এই তো, টাটা, দুর্গা দুর্গা টাটা। সারাদিনের ঝামেলা শেষ হয়েছে, ফাইনালি ঠাকুর ঘরে আসতে পারলাম। বাপরে বাপরে, এত ঝামেলা সারাটা দিন, একটা দিনে যদি এত ঝামেলা হয় দিনটা চলে কেমন করে। এসে গেছি ঠাকুর ঘরে, এখন এবার পুজো করবো। এখন আর কোনো কথা বলছি না, মন দিয়ে আগে পুজোটা করে নিই। পুজোটা গন্ডগোল হয়ে যাবে এবার, ঝামেলা মেটাতে মেটাতেই সব ঝামেলা এসে আমার ঘাড়ে পড়বে। তাহলে আমি এখন পুজোটা করে নিই। যে খুচরো বিভ্রাট এইটুকু গাঁদা দিয়েছে, আর এই যে এইটুকু বেলপাতা দুব্ব বেছে রেখে দিয়েছি। যার বাড়িতে এত ফুল তার কি মানায় ফুল কিনে পুজো করা? এত সমস্যা তো হবেই, সমস্যা হবে না। এবার ফাইনালি রেডি হয়ে গেছে, এবার পুজোটা করে নিই। বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূত হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি। সকাল থেকে একটা একটা করে ঝামেলা অবশেষে মিটলো। পুজো টুজো হলো, তো চান তো তার আগেই হয়ে গেছে। একটু খেয়ে দিয়ে পান চিবোতে চিবোতে এবার একটু বেডে যাবো, একটু রেস্ট নেবো। আর পারা যাচ্ছে না, প্রতিটা দিন কিছু না কিছু এরকম চলতেই থাকে। এক আজকে তো কেবলমাত্র একটা দিনের ছবি আমি তুলে ধরতে পারলাম। তারপর এর মধ্যে আছে মিটার দেখতে এসেছে, সেখানে গিয়ে বলছি কোথায় গেলেন দাদা, এক মিনিটেই চলে গেলেন? উনি বলছেন পাশ থেকে যে উনি কথাটা বলছেন আমি তো বুঝতেই পারছি না। উনি বলছেন যে হ্যাঁ চলে গেছি। আমি এই বললাম আরে এই আপনি চলে গেলেন? হ্যাঁ অনেক দূরে চলে গেছি। তারপরে এসে বলছে আপনারা যদি এরম করে বলেন তাহলে কি করে হয়? আমি না না দাদা সরি, আপনাকে আমি এই কথাটা বলতে চাইনি, যদি আপনাকে কোনো দুঃখ দিয়ে থাকে I am very very sorry, আপনার মুডটা আজকে খারাপ আছে। বলছে হ্যাঁ জানেন তো মুডটা আজকে ভালো নেই, অনেক জায়গায় আমার তো কাজ এটাই মিটার দেখা, আমি মিটার দেখতে এসেছি, একটা বাড়িতে আমাকে বলেছে যে আপনি তিন ঘন্টা বাদে তাও গেছি, ফার্স্টে নক করার পর বলছে আপনি আমার মিটার দেখে গেলেন না। তারপর ওনার একটু দিমাগ চড়ে গেছে, আমি একটু ছোট্ট কথা বলাতে হয়ে গেল, এ এক নম্বর ঝামেলা। আবার কুরিয়ার সার্ভিস এলো, সেও এসে বলে তেরো টাকা দাও, দুশো তেরো টাকা হয়েছে, তেরো টাকার খুচরো, তেরো টাকা কোথায় পাবো, সে আবার খুচরো সমস্যা। ইলেকট্রিশিয়ান এসেছে লাইট লাগানোর কথা, ছোটো ছেলে বলে চলে গেল অফিসে, লাইট লাগাতে হবে না আমার ঘরে, আমার ঘরে আছে। আমি বললাম সে কিনে নিয়ে এলো লাইট লাগাবি না কি রে, ঝামেলা।
ঝামেলায় ঝামেলা। ওই জন্য বলি দিন শুরু করতে হয় সবসময় ভগবানের নাম নিয়ে। ভগবানের নাম নিয়ে তো শুরু করেছিলাম, কিন্তু তারপর উঠেই কাজে কাজে ব্যস্ত হয়ে গেছি, গভীর মনোনিবেশ করিনি। সকালবেলা বললাম না যে হাজব্যান্ডকে বলেছিলাম তুমি কাল রাত্রিবেলা এনে রাখো, এনে রাখলো না, শুরু হয়ে গেল। ওই জন্য সবসময় সমাধান স্বরূপ জীবনটাকে ভাবতে হবে, প্রবলেমকে অ্যাভয়েড করে আমাদের চলতেই হবে। ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, পারলে কমেন্ট করবেন, আর যদি মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ঠিক দুপুর তিনটে তিরিশে। বাই।